সফলতার মাপদণ্ড সম্পর্কে আমাদের না জানা থাকার কারণে সফলতা জিনিসটাকে, সফলতা কাকে বলে আমরা বুঝি না। অথচ সফলতার মাপকাঠি সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্ন আয়াতের মধ্যে রব্বুল আলামিন বর্ণনা করেছেন। এক আয়াতের মধ্যে রব্বুল আলামিন বলেছেন, ওয়াত্তাকুল্লাহা লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, হে বিশ্বাসীরা, তোমরা আল্লাহকে ভয় করো। তোমরা যদি আল্লাহকে ভয় করতে পারো, যদি তোমাদের ভিতরে আল্লাহ পাকের ভয় থাকে, তাহলে আমি আল্লাহ তাআলা আশাবাদী যে তোমরা দুনিয়া এবং আখিরাতে সাকসেস হয়ে যাবে। এই আয়াত থেকে বুঝতে পারলাম একটা মানুষের জীবনের সফলতা হচ্ছে আল্লাহ তাআলাকে ভয় করা। অন্য আয়াতের মধ্যে রব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলুর রিবা আদআফান মুদাআফা ওয়াত্তাকুল্লাহা লাআল্লাকুম তুফলিহুন। রব্বুল আলামিন বলেছেন, হে বিশ্বাসীরা, তোমরা দ্বিগুণ হারে সুদ খেও না এবং আল্লাহকে ভয় করো, তাহলে আশা করা যায় তোমরা দুনিয়া এবং আখিরাতে সফল হয়ে যাবে। এই আয়াত থেকে বোঝা আসে যে যারা সুদ থেকে বিরত থাকবে এবং যারা আল্লাহকে ভয় করবে তারা দুনিয়ার মধ্যে সফল কাম এবং আখিরাতের ভিতরে তারা সফল কাম। এই আয়াতের শানে নুজুল সম্পর্কে মুফাসসিরিনে কেরাম বলেছেন, উহুদ যুদ্ধের জন্য মক্কার মুশরিকরা বিভিন্ন তারা সরঞ্জাম সংগ্রহ করার জন্য তারা সুদ নিয়েছিল। তারা যখন সুদ নিয়েছিল তখন মুমিনদের মধ্যেও একটা চিন্তা আসলো যে মুশরিকরা যেভাবে তারা যুদ্ধের জন্য অংশগ্রহণ করছে, আমাদেরকে এরকম যুদ্ধের জন্য অংশগ্রহণ করতে হবে, যুদ্ধের জন্য আমাদের কিভাবে প্রস্তুতি নিতে হবে। সেই জন্য মুসলমানদের মধ্যে কতক মুসলমান চিন্তা করলো তারাও সুদের উপরে টাকা পয়সা নেবে। যখন মুসলমানদের মধ্যে চিন্তা আসলো, আল্লাহ রাব্বুল আলামিন প্রিয় হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আল্লাহ পাক এই আয়াত নাযিল করলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলুর রিবা আদআফান মুদাআফা। হে বিশ্বাসীরা, তোমরা দ্বিগুণ হারে সুদ খেও না এবং আল্লাহকে ভয় করো। এই আয়াত যখন নাযিল হলো তখন মুসলমানরা সুদ থেকেই বিরত থাকলো। আল্লাহ রাব্বুল আলামিন এখানে দ্বিগুণ সুদের কথা কেন বললেন? তার কারণ হচ্ছে ওই সময়ের মধ্যে মূলধনের চাইতে সুদের হারটা বেশি হয়ে যাইত। সেই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সেই দিকে ইঙ্গিত করে লক্ষ্য করে আল্লাহ রাব্বুল আলামিন এই কথা বলেছেন, হে বিশ্বাসীরা, তোমরা দ্বিগুণ হারে সুদ খেও না। ভাইয়েরা, সফলতার মাপকাঠি সম্পর্কে অন্য আয়াতের মধ্যে রব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাবিরু ওয়াসাবিরু ওয়ারাবিতু ওয়াত্তাকুল্লাহা লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, হে বিশ্বাসীরা, তোমরা ধৈর্য ধারণ করো এবং তোমরা শত্রুর মোকাবেলায় দৃঢ় থাকো, মজবুত থাকো এবং তোমার দেশকে হেফাজত করো, আল্লাহকে ভয় করো। যদি তোমরা ধৈর্য ধারণ করতে পারো এবং তোমরা শত্রুর মোকাবেলায় দৃঢ় থাকতে পারো, মজবুত থাকতে পারো এবং নিজের ভৌগোলিক সীমানাকে রক্ষা করতে পারো এবং আল্লাহকে ভয় করতে পারো, যদি কাজগুলো করতে পারো, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আশা করা যায় তোমরা সফল কাম হয়ে যাবে।